ঈসা আলাইহিস সালাম কিভাবে মৃত ব্যক্তিকে জীবিত করেছিলেন? একবার ঈসা আলাইহিস সালাম কিছু মানুষকে আল্লাহর বন্দেগী ও একত্ববাদ শিখাচ্ছিলেন এবং তার অলৌকিক ক্ষমতাগুলো প্রদর্শন করছিলেন। পাশেই একটি গ্রামে এক ধনী ব্যক্তি খুবই অসুস্থ হয়ে পড়েন। তিনি ঈসা আলাইহিস সালাম এর মুজিজা দেখতে চেয়েছিল, কিন্তু ঈসা আলাইহিস সালাম এর গ্রামে পৌঁছানোর আগেই সেই ব্যক্তিটি মৃত্যুবরণ করেন এবং তাকে কবর দেওয়া হয়। ঈসা আলাইহিস সালাম যখন ওই গ্রামে পৌঁছান, তখন স্থানীয় কিছু মানুষ তাকে জানায় সেই ব্যক্তিটি মারা গেছে এবং তার কবর দেওয়া হয়েছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তির কবরের কাছে যান। তিনি আল্লাহর অনুমতিতে মৃত ব্যক্তিকে জীবিত করেন। মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে এবং ঈসা আলাইহিস সালাম এর কাছে এসে বলল, আমি মৃত্যুর পরপরই আখিরাতের বাস্তবতা দেখে ফেলেছি এবং আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবিত করতে পারেনি। এই অলৌকিক ঘটনা ঈসা আলাইহিস সালাম এর নবুয়তের সত্যতা প্রমাণ করেছিল এবং তার মানুষের মধ্যে ঈসা আলাইহিস সালামকে নবী হিসাবে গ্রহণের কারণ হয়ে দাঁড়ায়।